আপনি যদি বলেন গাদীরে খুম প্রোগ্রাম বেদাত, আমিও বলবো ঈদে মিলাদুন্নবী বেদাত, আমিও বলবো ঈদে মেরাজুন্নবী বেদাত। কোন সাহাবী ঈদে মেরাজুন্নবী প্রোগ্রাম এইভাবে আদা করে নাই, কোন সাহাবে কেরাম ঈদে মিলাদুন্নবীর প্রোগ্রাম এইভাবে আদা করে নাই। ঈদে মিলাদুন্নবীকে বেদাত বলতে হবে যদি গাদীরে খুমকে প্রোগ্রামকে বেদাত বলেন। মুখ সামলে কথা বলবেন। আমরা চাই ঐক্য। আমরা কি চাই? আমরা ভেদাভেদতে বিশ্বাস করি না। আমরা হাকিকতান আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা সবাইকে নিয়ে একসাথে কাজ করতে যাই। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, আপনারা যে কাণ্ড শুরু করেছেন, আপনারা মনে করেছেন আহলে বাইত রাসূল শিয়াদেরকে আপনারা দিয়ে দিয়েছেন। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, কাল কিয়ামতের ময়দানে আমার নবীর সামনে আপনারা লজ্জিত হয়ে যাবেন। কারণ আহলে বাইত রাসূল শিয়াদের নয়, আহলে বাইত রাসূল আহলে সুন্নাত ওয়াল জামাতের।